সেলিম সরকার। আরো উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে দাউদকান্দি উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জসিমউদ্দিন ভাই। মহাসিন ভাইয়ের পক্ষ থেকে এক বিশাল মিছিল।
দাউদকান্দি উত্তর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ১৭ মে শনিবার বিকেলে হাসনাবাদ ভিকিকান্দি নতুন বাজার সংলগ্ন মাঠে দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন আহ্বায়ক হাজী আলী আসগর সরকার। প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপি আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
হইতেছে ইনশাআল্লাহ। আমাদের এই দাউদকান্দি উপজেলায় যে 15টা কমিটি দিয়েছি, কোনো জায়গায় কোনো লোক বলতে পারবে না যে আমাদের এই কমিটি খারাপ হয়েছে বা এই কমিটির কোনো কারচুপি হয়েছে। সেই তুলনায় আমরা আজকে আপনাদের এই ইউনিয়ন পরিষদে এসেছি কমিটি করার জন্য। আমরা ইতিমধ্যেই একটা কমিটি আপনাদের পেয়েছি। এর মধ্যে হাজী আলী আসগর সাহেব সভাপতি হিসাবে আছেন এবং সেক্রেটারি হিসাবে আছেন মহসিন আহমেদ। আপনারা কি আর কোনো ক্যান্ডিডেট আছেন এই ইউনিয়নে? যদি থাকেন তাহলে হাত তুলে বলতে পারেন আমার সামনে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আপনাদের এই ইউনিয়নে সভাপতি এবং সেক্রেটারি দুজন আপনাদের মনোনীত হয়েছে।
প্রধান বক্তা ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই কমিটিতে যারা আসবেন, আগামী দিন প্রাণপ্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন এই দাউদকান্দি আসন থেকে নির্বাচন করবেন। আজকে যারা বসে আছেন তার চেয়ে আরো অধিক অধিক লোক নিয়ে আপনারা হেসে গিয়ে আপনারা মঞ্চে যাবেন, আপনারা কেন্দ্রে যাবেন, সেই কেন্দ্র গিয়ে নিয়ে প্রাণপ্রিয় নেতাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন।
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন। সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উত্তর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মহসিন আহমেদ।
এই দলটা টিকে আছে আওয়ামী লীগ সরকারের আমলে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা যখন দেখতো তখন তাদেরকে জঙ্গিবাদ বলতো।
তারা থাকতো জেলে, আলেমরা থাকতো জেলে, আর গুন্ডা পান্ডারা থাকতো বাইরে। এই জন্য এই দলটা টিকে আছে, এই দলটা টিকে আছে। আলেম ওলামাদের ওয়াজ বন্ধ করে দিত, কিন্তু এই পালা গান, ইন্ডিয়ান নায়িকাদের নাচ ড্যান্স এগুলো উন্মুক্ত থাকতো। এটা বিএনপি কখনো পছন্দ করে নাই। সুতরাং এই দলটা টিকে আছে, এই দলটা টিকে থাকবে। আপনারা সবাই জানেন আমরা কখন ক্ষমতায় আসবো, এটা যখন আমরা কল্পনাও করতে পারি নাই, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ঠিক ওই সময় এই দল কিভাবে চলবে তার 31 দফা কর্মসূচি দিয়েছে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব।
আমি জানি আমার এই উত্তর ইউনিয়নে আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা ছিল, আওয়ামী লীগের এমপি ছিল এই এলাকার, আওয়ামী লীগের থেকে জেলার সভাপতি এই এলাকার, আওয়ামী লীগের উপজেলা সেক্রেটারি এই এলাকার, আওয়ামী লীগের থেকে চেয়ারম্যান ইউনিয়নের এই এলাকার, আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা এই এলাকার। এতগুলি নেতার সাথে ফাইট করে আপনারা এই এলাকার লোকজন যখন বিএনপি করছে, একটা শক্তিশালী বিএনপি আর কোথাও।
এ সময় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যাতে কোনো বিভেদ যাতে না থাকে, আমাদের সামনে কঠিন সময়। যারা এখন সরকার পরিচালনা করছে তারা আমাদের জাতীয় নির্বাচন বিলম্ব করার জন্য পায়তারা করছে।
বিএনপির অনেক নেতাকে তারা বিনা বিচারে ফাঁসির কাছে ঝুলিয়েছে, এমনকি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নাকি এতিমের টাকা মারছে, এই জন্য নেত্রীকে তারা কয় বছরের, অনেক বছরের জেল দিছে, তাই না? আমরা এটা সবাই জানি।
আমরা করে দিয়েছি, আমরা প্রত্যেকটি কমিটি জমাও দিয়েছি উপজেলা বিএনপির হাতে। তাদের সব কমিটি জমা দেওয়ার পরে ওনাদের সিদ্ধান্ত মোতাবেক আজকে আমাদের দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে।
ভর করে এই ফ্যাসিস্টদের তাদের পিঠের চামড়া থাকবে না উত্তর ইউনিয়নের মধ্যে। এই উত্তর ইউনিয়নের বিগত দিনের এই রাজনীতিকে কারোর মাঠে আমি পাই নাই, হাতে গোনা কয়েকজন পেয়েছি।
যাতে উনি বলেছিল এই দেশ থেকে যদি তুমি ত্যাগ হয়ে যাও তোমাকে বিশাল সাম্রাজ্য দেব। সে বলেছিল এই 18 কোটি মানুষই আমার সন্তান, এই 18 কোটি মানুষই আমার নেতা, এই 18 কোটি মানুষের মাধ্যমে আমি বাঁচতে চাই।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।